আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা যে আপুরা সেলাই কাজ শিখতে চাচ্ছেন কিংবা যে আপুরা নতুন নতুন সেলাই কাজটা শুরু করছেন কিন্তু তাদের কাছে আপনার কাটিং জিনিসটা খুব কঠিন মনে হয়, তাদের জন্যই আজকের এই ভিডিওটা। আমি আজকে একটা কামিজ কাটিং করব খুব সহজ নিয়মে। আপনারা যে কোনো মানুষই যারা নতুন শিখতেছেন তারা খুব সহজেই এটা করতে পারবেন। তাহলে চলেন জামাটা কাটিং করা যাক। ফার্স্টে আমি জামাটা একটু খুলে নিলাম। খোলার পরে দেখেন এই জায়গায় পিছনের সাইড এবং সামনের সাইড আছে, এই সিঁড়িটা আমি খুলে নেব। এভাবে জামাটা খুলে নেবেন। সামনের সাইডটা আমরা কাটিং করব। যেহেতু সামনের সাইডে গলা আছে, গলার ডিজাইন আছে আর কি, এর জন্য আমরা গলার মাঝামাঝি, ডিজাইনের মাঝামাঝি এটাকে ভাঁজ করে নেব। এটা তো আমরা সাধারণত সবাই জানি, যেহেতু সব সেলাইয়ে গলার ডিজাইনটা যাতে সোজা হয়। কাপড়টা দুই ভাগে ভাঁজ করে নিয়েছি, সাথে আমরা দাগ টেনে নেব। আর এইভাবে আমরা 6, বুঝছেন, 6-এ দাগ টেনে নেব। দাগ টেনে নিয়েছি, কাপড়ের বরাবর দাগ টেনে নেব। নেওয়ার পরে এইখান থেকে আবার আমরা এখন বডি, যেহেতু ওনার হচ্ছে 36, এর জন্য আমরা 10-এ দাগ টেনে নেব, 10। তারপরে এইভাবে আমরা নিয়ে নেব হচ্ছে কত, 13। আর 13-র অর্ধেক করলে হয় 6.5। এখন আমরা এখানে যেহেতু 10 নিয়েছি, এখানে নেব আমরা 9। আবার এখানে কোমরের এখানে আমরা 10 নিব। এখন আমরা এটা শেপ অনুযায়ী কেটে নেব। 10-এর সাথে 9 দাগ টানবো, আবার 9 থেকে 10-এ দাগ টানবো। টানার পরে এখানে আমরা 1 ইঞ্চি পরিমাণ দাগ টানবো। দাগ টানার পর এটার এখান থেকে আমরা এটার সাথে এভাবে মিলিয়ে নিব। আমরা জামার ঘেরটা নিচের দিকে দিব 24, এর জন্য আমরা 13-তে দাগ টেনে নেব। এইভাবে এটার সাথে মিলিয়ে দিব যাতে কাটতে আমাদের সুবিধা হয়। আমরা জামাটাকে কাটিং করে নেব। এখন জামাটাকে সোজা করার জন্য আমরা একটু কোনা কোনিভাবে কেটে নেব। তাহলে জামার এখানে কোনাটা এভাবে রাউন্ড করে কেটে নিলে আর জামাটা সেলানোর পরে ঝুলে যায় না, কোনাগুলা সুন্দরভাবে থাকে। সেম সামনের পাটটার সাথে পিছনের পাটটা মিল করে নিয়ে তার মাপে মাপে জামাটা কেটে নেব।
আস্তে আস্তে নিচে যা।
এখন আমাদের পিছনের সাইডটাও কাটা শেষ, আমাদের জামার কাটিং শেষ। এখন আমরা হাতাটা কাটিং করে নেব। একটু চার ভাগে ভাঁজ করে নিয়েছি। এখানে হচ্ছে আমার খোলা সাইড, এখানে হচ্ছে আমার বন্ধ সাইড। তো এখন দেখব হাতাটা লম্বা কতটুকু আছে, 20 আছে। আমরা হাতা রাখবো, সেলাই থাকবে হচ্ছে কি আপনার 16। তো আমরা 18-তে কেটে নেব, 2.5 ইঞ্চিতে দাগ টেনে নেব, আড়াই আড়াই। এখন দাগে দাগে দাগ টেনে দিলে আর কি লাইনটা তেরা হবে না। এটাকে এইভাবে এখান থেকে এখন সুন্দরভাবে হাতাটা কেটে নেব। এটা আমি পুরাটা এভাবে মাপ নিয়ে নিই, আমি পুরাটাই নিয়ে নিয়েছি। 10 আছে, আমি 10ই নিয়ে নিয়েছি। সুন্দরভাবে এভাবে কাটিং করে নেব। আর এখান থেকে যেহেতু আমরা এটা মাইকাতা দিব, এখান থেকে আমি প্রায় 9-এর মতো নিয়ে নিয়েছি। 9-এর মতো নিয়ে এখান থেকে আমি জাস্ট একটু রাউন্ড শেপ করে দিব। রাউন্ড শেপ করে দিলেই হয়ে গেল আমার হাতা। এটা একটু এভাবে চোখা করে নিয়ে আসবেন। আর যেহেতু এটা মাইক হাতা, এর জন্য এখান থেকে এটাকে এভাবে রাউন্ড করে দিবেন, তাহলেই হয়ে গেল আমার মাইক হাতা কাটা। এখন আপনারা যদি নেক্সট ভিডিওতে আমার সেলাই ভিডিওটা দেখতে চান তাহলে আমি দিয়ে দিব, বেশি বেশি কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।